নিয়ে আপনারা দেখতেছেন RH BANGLA NEWS 24-এ আজকের রাজনৈতিক আলোচনা। শেখ হাসিনার রায়কে ঘিরে নাশকতার মিশন এবং তারিখ আন্তর্জাতিক মানবতাবিরোধীঅপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায়, সেই রায়কে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা ১৩ তারিখ লকডাউন ডেকেছেন। অর্থাৎ তারা শেখ হাসিনার রায় কি হয় সেটা মেনে নিতে পারছেন না। এই জন্য শেখ হাসিনার রায়কে ঘিরে নাশকতার মিশন পতিত আওয়ামী লীগের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপরাধের মাত্রা বিবেচনা করে আগামী ১৩ তারিখ রায় ঘোষণার দিনক্ষণ নির্ধারণ করার কথা রয়েছে। পতিত AwamiLeague প্রধান শেখ হাসিনার রায়কে তারিখ ঘোষণার দিনকে করে নাশকতার মিশনে নেমেছে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। রাজধানীর বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিন ঝাটিকা মিছিল করার মধ্য দিয়ে নতুন করে তাদের শক্তিমত্তা জানান দিচ্ছে দলটি। এদিকে ছক বানানোর ইতিমধ্যে বাস্তবায়নের ইতিমধ্যে তৃণমূল পর্যায়ে বিশেষ করে বার্তা দেওয়া হচ্ছে। দলের সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপরাধের মাত্রা বিবেচনা করে আগামী ১৩ তারিখ রায় ঘোষণার দিনক্ষণ নির্ধারণ করার কথা রয়েছে। ওই দিনে আদালত যাতে রায়ের তারিখ ঘোষণা করতে না পারে সেজন্য নানা হুমকি ধামকি সহ সারা দেশে লকডাউন ঘোষণা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে তৎপর চালাচ্ছেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পতিত দলটির শীর্ষ পর্যায়ে প্রতিবেশী দেশ ভারতের কলকাতা থেকে কলকাঠিয়েছেন বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক, এবং আমরা শুনেছি যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের অর্থাৎ সামনে যে কয়েকটি যে বিচার যে জায়গায় হবে সে জায়গায় কয়েকটি ককটেল মারা হয়েছে এবং বিভিন্ন নেতাকর্মীরা একটা বাংলাদেশে নাশকতা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সারা দেশে প্রায় ৫৫২ জনকে অলরেডি গ্রেপ্তার করা হয়ে গেছে আওয়ামী লীগের পতিত সরকারের লোকজন। অর্থাৎ তারা চাচ্ছে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা পায়তারা চালিয়ে যাচ্ছে অলরেডি। তারা হয়তোবা এসব কাজে তারা সফলতা অর্জন করবে কিনা সেটা আমাদের জানা নাই, তবে তারা খুব তৎপরতা চালাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে এই সব তৎপরতা করে কি শেখ হাসিনার রায়কে পিছনে ফেলার চেষ্টা করছে, নাকি আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার জন্য একটা তারা পায়তারা চালাচ্ছে? আসলে এখন আপনারা জানেন যে তিনজনের রায় হবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধে। সেখানে আছেন পুলিশের ঊর্ধ্বতম একজন কর্মকর্তা এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এবং সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ এই এবং পুলিশের আইজিপি মামুন, এই তিনজনের বিচারের রায় ঘোষণা করা হবে আগামী ১৩ তারিখ। এরপরই অলরেডি কিন্তু ঘোষণা করে দিয়েছে AwamiLeague, পতিত AwamiLeague সরকারের ছাত্রলীগ, যুবলীগ এবং সবাই মিলে যে এই রায়কে ঘিরে তারা ঝাটিকা মিছিল, ছোট ছোট ১৫ সেকেন্ড ২০ সেকেন্ডের মতো একটা মিছিল করে, তারপর তারা সেগুলো ভিডিও ধারণ করে, তারপর তারা সেগুলো ফেসবুকে আপলোড করে যে তারা এখনো আছেন, জানান দিতেছেন। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন এই লকডাউন, তাদের লকডাউন কতটুকু মানে রাজনীতিতে প্রভাব ফেলবে? তবে হ্যাঁ, তারা একটা বড় একটা দল, তা ঠিক আছে, কিন্তু কথা আছে যে যদি কারোর জন্য কূপ পাতা হয় সেই কূপে কিন্তু নিজেই পড়ে, যেটা যেই কূপে এখন পড়েছেন SheikhHasina. আসলে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, কিন্তু তারা যেভাবে মানে মানুষকে হটাও পাকড়াও এবং আয়নাঘর বিভিন্ন মানে একটা পরিস্থিতি, মেসাকার পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশের রাজনীতিটাকে একদম ধ্বংস করে ফেলেছে। অর্থাৎ আওয়ামী লীগের যে রাজনীতি একটা ধ্বংস করেছেন, এটা আসলে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোষ না, এটা হয়তো বা ভারতের চালে এই সব ঘটনা ঘটেছে। যাই হোক, আমরা মনে করি আসলে এই সব ঘটনা তাদের করা উচিত হয় নাই, এইরকম আয়নাঘর তৈরি করা উচিত হয় নাই, মানুষের উপরে অত্যাচার নিপীড়ন চালানো উচিত হয় নাই। তাহলে আজকে হয়তোবা ৫ বছর তারা ক্ষমতায় থাকতো, আবার যে আর একটি দল আছে বিএনপি একটা বড় দল, ৫ বছর তারা থাকতো, এভাবেই হয়তোবা এরকমের কিন্তু আগাত। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন বাংলাদেশের রাজনীতি একটা হিংসাত্মক রাজনীতি, সবাই এই হিংসাত্মক রাজনীতিতে জড়িয়ে পড়ে, যে যে দলে যায় তার বিরোধী দলকে দমন নিপীড়ন করে, এটাই বাংলাদেশের একটা রাজনীতি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আসলে আওয়ামী লীগেরা যে পতিত সরকারের দলগুলো এখন বর্তমানে তারা ঝাটিকা মিছিল এবং ১৩ তারিখের রায়কে ঘিরে যে লকডাউন দিয়েছে, সেই লকডাউন বাংলাদেশের রাজনীতি কতটা মারাত্মক প্রভাব ফেলবে এবং কি হতে পারে রাজনীতিতে, অবশ্যই কমেন্টে জানান। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর মাত্র ৭ জন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে নিরাপদে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina. তার পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে পতিত আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের নেতা ও সরকারের মন্ত্রিপরিষদ সহ আওয়ামী লীগের পুরো বডি আত্মগোপনে চলে যায়। সংশ্লিষ্ট সূত্র বলেছে, পতিত AwamiLeague প্রধান SheikhHasina জুলাই গণহত্যার দায় মাথায় নিয়ে ভারতের দিল্লিতে অবস্থান করেছেন। সেই সাথে কেন্দ্রীয় আওয়ামী লীগের একটি বড় অংশ এবং সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ নেতৃত্বের একটি বড় অংশ সহ ক্ষমতাচ্যুত দলটির এমপি মন্ত্রী একটি বড় অংশ মিলে অন্তত ২,০০০ জনশক্তি ভারতের কলকাতার নিউ টাউন, ইডেন গার্ডেন ও তার আশেপাশে অবস্থান করেছেন। এদিকে ৫ আগস্ট বিতাড়িত হওয়ার পর পলাতক নেতাকর্মীরা সর্বত্র কোণঠাসা হয়ে পড়েন। যদিও রাজনৈতিক নানা মেরুকরণের এক বছরের মাথায় ধীরে ধীরে খোলসা থেকে বেরিয়ে আসতে শুরু করেছে পতিত দলটির নেতাকর্মীরা। কেউ ইউটিউবার চ্যানেলে, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে, কেউ কেউ ছোট পরিসরে ঝাটিকা মিছিল নিয়ে রাজধানীর বিভিন্ন অলিতে গলিতে সক্রিয় অবস্থান জানান দিচ্ছেন দলটির তৃণমূল পর্যায় থেকে শুরু করে হাইকমান্ডের নেতৃত্ব। দলীয় প্রধান SheikhHasina রায়ের তারিখ ঘোষণার দিনকে কেন্দ্র করে পতিত দলটির শীর্ষ নেতৃত্বের কলকাতায় বসেই সামাজিক বিভিন্ন মাধ্যমে তৃণমূল পর্যায়ের নাশকতার ছক বাস্তবায়নের কঠোর নির্দেশনা দিচ্ছেন। সেই নির্দেশনা পেয়ে প্রায় প্রতিদিনই রাজধানীর বিভিন্ন স্থানে ঝাটিকা মিছিল বের করে তৃণমূল নেতাকর্মীরা। তারা ব্যানারে লিখছেন, SheikhHasina আসছে, বাংলাদেশ হাসছে, SheikhHasina ভয়ে নাই, রাজপথ ছাড়ি নাই। এ ধরনের নানা স্লোগানের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে ঝাটিকা মিছিল দিয়ে ছবি তুলে সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া হচ্ছে এবং মিছিল শেষে গ্রেপ্তারের ভয়ে দ্রুত স্থান ত্যাগ করে তারা সটকে পড়েছেন। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখুন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের হুমকি দিয়ে পতিত আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর অন্যতম প্রভাবশালী সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক ইউটিউব চ্যানেলে the Republic express ও নতুন সময়কে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, উন্নয়নের রোল মডেল শেখ হাসিনার নামে মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিতভাবে মামলা দিয়ে অবৈধ ইউনূস সরকারের অবৈধ অস্থায়ী আদালত মামলার নাটক মনস্থ করে মামলার রায়ের দিন নির্ধারণের জন্য ১৩ তারিখ ধার্য করেছে। ওই দিন মামলার রায়ের তারিখ ঘোষণা করা হবে। তিনি বলেন, ৮৫ ভাগ মানুষের হৃদয়ে মণিকোঠায় যিনি রয়েছেন, অবৈধ সরকারের অবৈধ অস্থায়ী আদালত কোনো রায় দিয়ে রায় চাপিয়ে দেবে, বাংলার জনগণ তা মেনে নেবে না। আগামী ১৩ তারিখ সকাল সন্ধ্যা লকডাউনের ঘোষণা দিয়েছি। অন্তর্বর্তী সরকারকে হুমকি দিয়ে তিনি আরও বলেন, এরপর যদি চৈতন্যবোধের উপায় না হয় তাহলে বলে দিচ্ছি সাহেব, এর চেয়ে আরও বড় কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এদিকে আরেকটি দ্বিতীয় মহাযুদ্ধের ঘোষণা এবং অস্ত্র হাতে তুলে নেওয়ার হুমকি দিয়েছে পতিত আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও ক্ষমতাচ্যুত সরকারের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা এ সম্পর্কে কি মনে করেন? আরেকটি কথা, যারা যারা আমার লাইভটি অনেকেই দেখতেছেন, সুপ্রিয় দর্শক প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েন দাদা ভাই। আর মাত্র 7 জন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। যাই হোক, সাবস্ক্রাইব করা না করা এটা কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার, হয়তোবা আমি চাইতে পারি আপনাদের কাছে, কারণ এটা ভালোবাসার খাতিরে যদি কষ্ট করে আপনাদের জন্য আজকে লাইভটি করতেছি। লাইভটি অলরেডি একযোগে 36 জনে দেখতেছেন। আমি বেশি করব না, লাইভটি হয়তোবা আধা ঘন্টার মতো করতে পারি বা 20 মিনিট, এর উপরে যাব না। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে মনে করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিহিংসা পরায়ণ হয়ে অতীতের প্রতিশোধ নেয়ার জন্য নেতাকর্মীদের ওপর নির্বিচারে নির্যাতন করেছে এবং গ্রেপ্তার করে হামলা মামলা দিয়ে হয়রানি করেছে। বিশেষ করে জুলাই গণহত্যার দায়ভার শেখ হাসিনার উপর চাপিয়ে দিয়ে নির্বাচনের আগে দ্রুত বিচার করার ব্যবস্থা করছে, যাতে SheikhHasina ও তার পরিবার আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। পতিত আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে এও মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন আওয়ামী লীগের এ দেশের তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না এবং আওয়ামী লীগের প্রধান SheikhHasina কোনোদিন দেশে ফিরতে পারবে না। এমনকি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার থাকলে শেখ হাসিনার বিচার দ্রুত ত্বরান্বিত হবে, যেটা আওয়ামী লীগের রাজনীতির জন্য একটা লজ্জার, অন্যদিকে হুমকি স্বরূপ। এমন প্রেক্ষাপটে যে কোনো পরিস্থিতি হোক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যাতে সুষ্ঠুভাবে বিচার কার্যক্রম শেষ করতে না পারে সেজন্য লকডাউন সহ নানা কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং নাশকতার ছক বাস্তবায়নের জন্য তৃণমূল পর্যায়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এজন্য নানা ইস্যু তৈরি করার জন্য নতুন নতুন পরিকল্পনা করা হচ্ছে। এরপর পরিকল্পনা বাস্তবায়নের জন্য কোটি কোটি টাকা লগ্নি করা হচ্ছে। আসলে এটা কতটি যুক্তিসঙ্গত অবশ্যই আপনারা কমেন্টে জানান, কারণ কমেন্ট করুন এবং ভিডিওটি সরিয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সুপ্রিয় দর্শক, আর মাত্র 7 জন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন দাদাভাই, অনেক কষ্ট করে আপনাদের জন্য লাইভটা করতেছি। ঢাকার মাধ্যম সারির এক নেতা আলাপকালে বলেন, AwamiLeague এখন ক্ষমতার চিন্তা বাদ দিয়ে দলীয় প্রধান শেখ হাসিনার বিচার কার্যক্রমকে নিয়ে বেশি চিন্তিত। আদালত যদি শেখ হাসিনার রায় ঘোষণা করতে পারে তাহলে আগামী নির্বাচনও করে ফেলতে পারবে। এজন্য দেশের অভ্যন্তরে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের ঢাকায় জড়ো করা হচ্ছে। ১৩ তারিখ বড় ধরনের আন্দোলন গড়ে তুলে অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলার একটা চিন্তা রয়েছে। আওয়ামী লীগের কট্টর সমর্থক রমজান আলী ফেসবুকে লিখেছেন, ১৩ তারিখ বৃহস্পতিবার লকডাউনের দিনে আমার অফিস ও বাসার আশেপাশের দোকানপাট বন্ধ রাখতে বলেছি, তারা বন্ধ রাখবেন বলে কথা দিয়েছেন। পতিত আওয়ামী লীগের সহযোগী সংগঠক কৃষক লীগের সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শামিউল বাশির স্বামী তার ফেসবুকে লিখেছে, দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আহত বাঘের থাবা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা রাজাকারের দোসররা ইউনূস খুব শিগগিরই টের পাবে। বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুম নয়া দিগন্তকে বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর তা ক্ষমতায় ফিরে পেতে মরিয়া হয়ে উঠছে। এখন শেখ হাসিনার বিচার বাধাগ্রস্ত করার জন্য তারা নানাভাবে ষড়যন্ত্র করছে। তারা ভারতে পালিয়ে গিয়ে তাদের সহায়তা আওয়ামী লীগের ষড়যন্ত্র থেমে নেই। তিনি আরও বলেন, গত ১৫ বছর আওয়ামী লীগের যে লুটপাট, দুর্নীতি, চুরি চামারি এবং টাকা পাচার করেছে, তাদের সহযোগীরা এখন মনে করছে আওয়ামী লীগ সবকিছু পারে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এজন্য আওয়ামী লীগ তাদের ছলচাতুরির মাধ্যমে দেশের মানুষকে বিভ্রান্ত করে রাস্তায় নামাতে পারে। এজন্য অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে, তাদের কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আমরা এই যে আলোচনাগুলো করলাম, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন? দেখেন, এখন শেখ হাসিনার যে এই যে বিচার কার্য, এটা কিন্তু আপনারা জানেন যে ১৩ তারিখ, ১৩ নভেম্বর এই যে তার রায় ঘোষণা করা হবে, অর্থাৎ শেখ হাসিনা সহ তিনজনের রায় ঘোষণা করা হবে। হয়তোবা সেই রায় তার ফাঁসি না যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখুন। তবে যারা যারা আমার লাইভটি দেখতেছেন, অনেকেই লাইভটি দেখতেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ধৈর্য সহকারে লাইভটি দেখতেছেন। তবে আর মাত্র ৭ জন সাবস্ক্রাইবার আমার প্রয়োজন, প্লিজ দয়া করে ৭ জন সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন করেননি, দাদাভাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির জবাবে জুলাই ঐক্যের পাল্টা কর্মসূচি ঘোষণা। মানবতাবিরোধীঅপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার রায় ঘোষণাকে কেন্দ্র করে ১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির জবাবে পাল্টা কর্মসূচি ঘোষণা করেছে জুলাই ঐক্য। সংগঠনের ঘোষণা অনুযায়ী আগামীকাল ১২ নভেম্বর শেখ হাসিনার ফাঁসি ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী ১৩ নভেম্বর আওয়ামী লীগের নৈরাজ্য ও প্রশাসনের বিতর্কের ভূমিকা প্রতিবাদে দেশের গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান কর্মসূচি পালিত হবে। এটা সূত্র আলোকিত বাংলাদেশ। মঙ্গলবার ১১ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেন জুলাই ঐক্যের প্রধান সমন্বয়ক এবং ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ।
তিনি অভিযোগ করেন, AwamiLeague, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ সারা দেশে অগ্নিসংযোগ, বোমা বিস্ফোরণ সহ সাধারণ মানুষের উপর হামলা চালাচ্ছে। প্রশাসন নীরব ভূমিকা এসব ঘটনা সহায়তা করছে। জুলাই ঐক্যের প্রধান সমন্বয়ক বলেন, আগামী ১৩ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনার মামলায় রায় ঘোষণার তারিখ ঘিরে রাজনীতিতে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। তিনি অভিযোগ করে বলেন, যেসব প্রশাসনিক কর্মকর্তা গুম ও হত্যাকাণ্ডে জড়িত ছিলেন তারা এখনও দায়িত্বে বহাল বা যা দেশের জন্য লজ্জাজনক ও উদ্বেগজনক। মোসাদ্দেক আলী বলেন, আগামী জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই হবে। এর বাইরে কোনো সমঝোতা ছাত্র জনতা মেনে নেবে না। সরকার ও রাজনৈতিক দলগুলো দ্রুত সিদ্ধান্ত না নিলে রাজপথ থেকে জুলাই সনদ বাস্তবায়ন করা হবে। জুলাই ঐক্যের প্রধান সমন্বয়ক আরও বলেন, ভারত সীমান্তবর্তী পঞ্চগড় ও কুড়িগ্রাম অঞ্চলে নতুন সেনাঘাঁটি ও স্টেশন তৈরি করেছে, যা বাংলাদেশের সার্বিক নিরাপত্তার জন্য হুমকি। সংগঠনটি এ বিষয়ে সরকারের স্পষ্ট অবস্থান জানানো হচ্ছে। আপনারা জানেন যে ১৩ তারিখ যে লকডাউন আওয়ামী লীগের, সেই লকডাউনকে ঘিরে কিন্তু অনেক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে যে পতিত সরকারের লোক AwamiLeague, অর্থাৎ এই কর্মসূচিতে আবার ছাত্রলীগের এবং যুবলীগের তারাও কর্মসূচি দিয়েছেন, লকডাউন কর্মসূচি পালনের দাবিতে পুরনো যে ভিডিওগুলো আছে সেগুলো প্রচার করছে। আসলে কি হতে পারে বাংলাদেশের রাজনীতিতে, অর্থাৎ এতে কি মোড় ঘুরে যেতে পারে? দেখা যাক ১৩ তারিখ কি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে ১৩ তারিখ যে আওয়ামী লীগের লোকেরা লকডাউন দিয়েছে, সেই লকডাউনে কি কোনো মারাত্মক প্রভাব ফেলবে কিনা অবশ্যই কমেন্টে লিখুন। গত বছর জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত মানবতাবিরোধীঅপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina সহ ৩ আসামির রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে আগামী ১৩ নভেম্বর। এই রায়কে ঘিরে রাজধানী ঢাকায় লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ AwamiLeague. এই কর্মসূচি ঘিরে ফেসবুকে বেশ কিছু ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে, এসব ভিডিও লকডাউন কর্মসূচিকে সফল করতে দেশের বিভিন্ন জায়গায় AwamiLeague সমর্থকদের অংশগ্রহণের। ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে এটি এমন দুটি ভিডিও যাচাই করে দেখা যায় এগুলো পুরনো ভিডিও। আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচির সঙ্গে এসব ভিডিওর কোনো সম্পর্ক নেই। যাই হোক, ভিডিও যাচাই করা হয়েছে যেহেতু। ৭ সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করে দাবি করা হচ্ছে সাধারণ জনগণ লকডাউন কর্মসূচি পালন করছে। ভিডিওতে দেখা যাচ্ছে কিছু লোক একটি বড় গাছ কেটে ফেলে সড়ক অবরোধের চেষ্টা করছেন। এমন কিছু ভিডিও দেখুন এখানে। আসলে এই যে যাই হোক, এই ভিডিওগুলোর সঙ্গে জনগণের লকডাউনের কর্মসূচি পালন করেছে দাবি প্রচারে ভিডিওটির হুবহু মিলছে। পরে আরও খুঁজে তারপর ইসরাইল হোসেন নামের একটি ফেসবুক অ্যাকাউন্টের কাছাকাছি একটি ভিডিও পাওয়া যায়। এটির ক্যাপশনে লেখা, ফরিদপুর ভাঙা বাড়ি ভাঙা দাবি না মানার কারণে রাস্তায় গাছ ফেলে অবরোধ। গত ৫ সেপ্টেম্বর পোস্ট করা হয়। এই ভিডিওর সঙ্গেও দাবিকৃত ভিডিওর মিল পাওয়া যায়। এই দুটি পোস্ট থেকে নিশ্চিত হওয়া যায় আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি পালন করেছে দাবিতে প্রচারিত ভিডিওটি অন্তত ২ মাসের পুরনো। প্রসঙ্গত, ৫ সেপ্টেম্বর সংসদীয় আসন বিন্যাস কেন্দ্র করে দিনভর সড়ক অবরোধ করে ফরিদপুর স্থানীয়রা। এই দিনে গণ সংবাদ মাধ্যমে প্রকাশিত আরও প্রতিবেদন দেখুন, এখানে আরও যাচাই করা হয়েছে। যাই হোক, এই ভিডিও দেখা যাচ্ছে ভিত্তিহীন এবং অনেক পুরনো, এগুলো বাস্তবতার সাথে কোনো মিল নেই। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদেরকে একটা অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর মাত্র ৭ জন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। যাই হোক, আপনাদের দোয়া ভালোবাসায় অনেক এগিয়েছি, আপনারাই আমাকে এগিয়ে দিয়েছেন। তবে ১৩ তারিখে যে লকডাউন দিয়েছে পতিত সরকারের লোক, আসলে এই ঘটনাকে আপনারা কোন চোখে দেখেন? তবে আমার মনে হয় ১৩ তারিখ যে রায় দেওয়া হবে সেটা সম্ভবত যেটা সত্য সেই রায় দেওয়া হবে আমরা আশা করি। তবে ১৩ তারিখ এই রায় ঘিরে ঢাকা লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু কঠোর অবস্থানে থাকতে হবে। ১৩ নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন রুখতে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বাত্মক প্রস্তুতি, দেখা যাক কি করেছে তারা। ৮ নভেম্বর ২০২৫ রাজধানীর রায়ের বাজার নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা নিষিদ্ধ ঘোষিত AwamiLeague ১৩ নভেম্বর ঢাকা লকডাউনের পরিকল্পনা করছে বলে খবর পাওয়ায় পর ওই দিন যে কোনো ধরনের সহিংসতা বিক্ষোভ প্রতিরোধ করতে আইন প্রয়োগকারী সংস্থাগুলো পূর্ণ যাত্রার অভিযানের প্রস্তুতি নিচ্ছে। পুলিশের সূত্রে জানা গেছে, যে কোনো সম্ভাব্য হুমকি এড়াতে পুলিশ, র্যাব ও অন্যান্য ইউনিটের প্রায় ৬০,০০০ সদস্য মোতায়েন করা হতে পারে। সুবহানাল্লাহ। শনিবার ঢাকা মহানগর পুলিশ ডিএমপি উচ্চ পর্যায়ে রুদ্ধদ্বার বৈঠকে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের বলা হয়েছে, মিছিল বা সমাবেশ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে তাদের কঠোর জবাবদিহিতার আওতায় আনা হবে। পুলিশ গোয়েন্দা সূত্র সতর্ক করেছে, ধর্মীয় প্রতিষ্ঠান, স্কুল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা টার্গেট করা হতে পারে। ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ আশঙ্কা রয়েছে। গত ২ দিনে রাজধানীর কাকরাইলে সেন্ট মেরি চার্চ ও সেন্ট জোসেফ স্কুলসহ তিনটি স্থানে অন্তত ৬টি ককটেল বিস্ফোরিত হয়েছে। কর্তৃপক্ষ সম্ভাব্য বোমা প্রস্তুতকারক খুঁজে বের করার জন্য চেষ্টা করছে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের সমর্থক জড়ো হওয়ার আহ্বান জানানো পোস্টগুলো পর্যবেক্ষণ করছে। ওই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গত বছরের গণ অভ্যুত্থানের সময়কার মানবতাবিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে। এই মামলায় ক্ষমতাচ্যুত সরকার সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ও সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিচার চলেছে। একজন অতিরিক্ত উপকমিশনার টিবিএসকে বলেন, আমরা ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছি। প্রায় ৫৫২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মেসেঞ্জার, সিগন্যাল ও হোয়াটসঅ্যাপের অভ্যন্তরীণ গ্রুপগুলোর পর্যবেক্ষণ করছি। এসব কথোপকথনের সূত্র ধরে আইন শৃঙ্খলা অস্থিতিশীল করার চেষ্টা করা ব্যক্তিদের আটক করেছি। তিনি আরও বলেন, কিছু AwamiLeague নেতা সড়ক অবরোধ ডাক দিয়েছিল, অন্যরা তাদের গ্রেপ্তারের জন্য আমাদের তথ্য দিয়েছিল। তাদের অভ্যন্তরীণ কোন্দল আমাদের প্রচেষ্টা সহায়ক হচ্ছে। তিনি বলেন, ঢাকা প্রবেশপত্র, গুরুত্বপূর্ণ স্থাপনগুলো, কৌশলগত স্থানগুলো নিরাপত্তা বাহিনী মোতায়েন করার পরিকল্পনা রয়েছে। গণপরিষদ সাদা পোশাকে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং পায়ে হেঁটে, মোটরসাইকেল ও গাড়িতে করে বহুমাত্রিক টহল চলছে। সেইটায় গোলাম ইরা তিনি লেখছেন, সেইটাই হাবা ভাই ঠিক বলছেন, দুঃখিত। ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam বলেন, আওয়ামী লীগের পক্ষ থেকে এই মুহূর্তে বড় কিছু সম্ভব নয়। তবে ১৩ নভেম্বর ঘিরে ফেসবুকে ও ইউটিউবে থেকে আমরা অনেক ধরনের তথ্য পাচ্ছি। এসব তথ্যে গুরুত্ব দিয়ে আমরা কাজ করছি। আমরা পর্যাপ্ত প্রস্তুতি নিচ্ছি। আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। তবে সুনির্দিষ্ট কোনো হুমকি না থাকলেও আমরা বেশ কিছু নেতাকর্মীকে নজরদারিতে রেখেছি। চমৎকার কাম করেছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায়ও বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এ সময় বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। নির্দেশনা অনুযায়ী আজ ১০ নভেম্বর থেকে ঢাকার প্রবেশপথ, আবাসিক হোটেল, মেস ও শিক্ষা প্রতিষ্ঠানের হলে বিশেষ তল্লাশি অভিযান শুরু করার কথা রয়েছে। ইতিমধ্যে গুরুত্বপূর্ণ স্থাপনগুলোতে অতিরিক্ত বাহিনীর মোতায়েন করা হয়েছে। শনিবার ডিএমপি ১৪২টি স্থানে বড় ধরনের নিরাপত্তা মহড়া চালিয়েছে। এতে ৭,০০০ সদস্য মোতায়েন করা হয়। প্রধান উপদেষ্টার বাসভবন, সচিবালয়, হাইকোর্ট বাসভবন ও তেজগাঁয় প্রধান উপদেষ্টা কার্যালয় সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এই মহড়ার আওতায় ছিল।
র্যাবের উইং কমান্ডার MZ Intekhab Chowdhury বলেন, আমাদের গোয়েন্দা টিম এবং সাইবার মনিটরিং টিম সক্রিয় অবস্থায় আছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সুনির্দিষ্ট কোনো আশঙ্কা আমাদের কাছে নেই। তারপরও র্যাব সদস্যরা তৎপর আছেন। মাঠে নামার জন্য আমাদের প্রস্তুতিমূলক কার্যক্রম চলছে। অতিরিক্ত বাহিনী মোতায়েন, টহল বৃদ্ধি এবং চেকপোস্ট বাড়ানোর বিষয়টি নিয়ে যাচাই বাছাই চলছে। 10 নভেম্বর থেকে মাঠ পর্যায়ে এসব দৃশ্যমান হবে। পুরো নিরাপত্তা ছক প্রণয়ন হচ্ছে পুলিশ সদর দপ্তর সঙ্গে সমন্বয় করে। এছাড়া সিআইডি সহ অন্যান্য ইউনিটের সঙ্গেও সমন্বয় করা হচ্ছে। অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল আলম বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার, এসব অপপ্রচারকে সামনে রেখে প্রস্তুতি নেওয়া হচ্ছে। পরাজিত রাজনৈতিক শক্তি অতীতে যেভাবে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে, এবারও তেমন কিছু করার চেষ্টা করছে। আমরা বিষয়টি হালকাভাবে নিচ্ছি না। পুলিশ শক্ত অবস্থানে আছে। রাজধানী সহ সারা দেশে চেকপোস্ট বাড়ানোর পাশাপাশি তল্লাশি কার্যক্রম জোরদারের নির্দেশ দিয়েছি। চলমান অভিযান 10 নভেম্বর থেকে অনেক বেশি জোরালো হবে বলে তিনি এসব কথা বলেন। আসলে 13 তারিখ পর্যন্ত এই নিরাপত্তা বাহিনীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ 13 তারিখ কোন রায় হয় দেখা যাক। তিনি লিখছেন, দিলার হোসেন লেখছেন সেইটাই। হ্যাঁ ভাই, দুঃখিত। দয়া করে যারা যারা আমার চ্যানেল লাইভটি দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভাইজান আর মাত্র 7 জন সাবস্ক্রাইবার আমার খুব প্রয়োজন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।